নারায়ণগঞ্জ চাষাড়া বিজয়স্তম্ভের মেইন গেট চুরি। গত বৃহস্পতিবার ছয় মার্চ রাতে কে বা কারা এই বিজয়স্তম্ভের এসএস পাইপের তৈরি মেইন গেট চুরি করে নিয়ে যায়। এখানে কর্মরত শ্রমিকদের জিজ্ঞাসা করলে তারা জানায়, রাতের অন্ধকারে কে বা কারা এই গেট চুরি করে নিয়ে গেছে আমরা তা জানি না। সকালে এসে দেখি গেট নেই।
কোন পত্রিকা দিবেন এমনি?
তা
এটা তো পাইতেছি না, খবরও লাগাইছিলাম।
এই সিসি ক্যামেরায় আপনারা একটু চেক করেন, মানে তাইলে তো কারা এই গেটটা নিল।
সিসি ক্যামেরাটাই এখানে আমার লাইন কাটা দেখে সিসি ক্যামেরা কাজ করে না।
না, আশেপাশে সিসি ক্যামেরা আছে না, ওই ক্যামেরাটি চেক।
এই নিচে তো হিরোইন হিরোইন নিচে তো কে বললো, কে কে জানে রাত্রে কে নিয়েছে বা কে বা কারা।
হ্যাঁ, ও না, যাই নই, মনে করেন আপনার এই জায়গা আশেপাশে সিসি ক্যামেরাটা চেক করলে মনে করেন হিরুঞ্চি নেক আর বালামাইসি নেক, এই সরকারি জিনিস মনে করেন এইভাবে নিয়ে জায়গা, এটা তো অনেক খারাপ।
প্রথম দিন দেখলেন না আপনি কাজ করতেছিলাম, প্রথম দিনে তো আপনি ছবি তুলছিলেন ক্যামেরায় করে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দিন তার পরের দিন ওয়ার্লিং করে লাগাই দিলাম, ওয়ার্লিং করে একবার সুন্দর মতো লাগাই দিয়েছিলাম এখানে।
না, ওদিন তো আমি দেখলাম কত সুন্দর, মানে জি জি,
দুই দিন আগে দেখি যে নাই, নিয়ে গেছে, ওটা তালা মেরে দিচ্ছে।
সেটার মধ্যে আমি ওটার মধ্যে আমি মারছি তালা, চাবি আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা।
তাই যাচ্ছে লক করে
তা আপনি গুড়ান তালা মাইরা দিয়ে চাবি এই কইরা মানে রাইখে গেছেন, তারপর আয় দেন বাইঙ্গা নিয়ে গেছে গা। আহারে,
ওই পাশে তো তালা মারছে, পরে এটা খুলে নিয়ে যাওয়া তো পরে ওটা তালা মারছে।
ওই পাশে তালা মারছে, পরে ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাশে তালাই করে দিবে।